দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। জ্ঞান বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, ওহে আমার পরোয়ার, ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর, রহিম রহমান গো আমার, ওহে দয়াবান, আমরা যেন শিখতে পারি পবিত্র কুরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধারাবাহিক আলোচনা আমরা কিতাবের দ্বিতীয় অংশ তাজবীদ, তাজবীদ নিয়ে আলোচনা চলতেছে ইনশাআল্লাহ। আমরা তিন নং তাজবীদ তোমার কালকে আলোচনা করছি। শোনেন, তাজবীদ নম্বর কত? চার। তাজবীদ নম্বর কত? চার। আলস্য বিষয় হচ্ছে মাদে আসলি। আলস্য বিষয় কি বলেন? আলস্য বিষয়, এ জায়গায় দুইটা কথা শোনেন। এই মাদে আসলি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কি একটা গুরুত্বপূর্ণ বিষয়? সবাই ইনশাল্লাহ একেবারে আমার দিকে মনোনিবেশন, অন্য কোথায়ও না। এ জায়গায় তাজবীদ, তাজবীদ নম্বর কত? আলস্য বিষয় মাদে আসলি। বলেন সবাই কি? তাহলে দুইটা কথা, একটা হলো মাদ, একটা হলো আসলি। দুইটা কথার আবিধান, শাব্দিক আবিধানিক অর্থ। মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ কি?
টেনে পড়া মানে আওয়াজকে লম্বা করা, দীর্ঘ করা, প্রশস্ত করা, প্রসারিত করা। যেমন উদাহরণ, আমার দিকে তাকান সবাই, কিতাব বন্ধ করেন, ক্লোজের বুক, আমার দিকে সবাই আমার দিকে তাকান। যে মাত শব্দের অর্থ টেনে, এখন কেমনে টানবো? যেমন বলছি বা, বললাম বা, বললাম বু, বলতেছি বু, বুঝলেন? তাহলে মাদ অর্থ পাঁচবার বলতে হবে। মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ, মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ, মাদ অর্থ মোটা করা, মাদ অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা, মাদ অর্থ ওয়াজিব গুনাহ, মাদ অর্থ কি? টেনে পড়া। এবার আসলি শব্দের অর্থ হলো আসল, অরিজিনাল, বুঝলেন নাই? আসলি অর্থ মূল, মানে এই এলাকায় আসল বাসিন্দা কারা কারা? সবকে আসল না নকল আছে? বাড়িতেও আছে, আছে না? কেউ জায়গা কিনছে কিন্তু মূল বাসিন্দা জায়গা আছে কি নাই? তাহলে আসল শব্দটা আরবি শব্দ, আসল অর্থ কি? মূল। আসল অর্থ কি? মূল। আসল অর্থ কি? ভিত্তি, গোড়া, পত্র। তাহলে আসলি অর্থ কি? আসল। তাহলে মাদ অর্থ আর আসলি অর্থ, তাহলে অর্থ হবে আসল টান। কি হবে? আসল টান। এই জায়গায় কোনো কম নাই। তাহলে আবার আসেন, মাদ অর্থ, আসলি অর্থ আসল, দুইটা অর্থ শব্দ কি হবে? আসল টান, আসল টান বা আসল টানা। যাই হোক, এবার আসেন আমি এই আসল টান কেমনে হয়। এখন এই কথাটা মুখস্থ করেন যে মাত থাকে কার সাথে, মাত থাকে, মাত থাকে কার সাথে, মাত থাকে, বলেন পাঁচবার যে মাত থাকে। আবার মাদ অর্থ, আসলি অর্থ, এবার মাত থাকে কার সাথে? এবার উত্তর আসেন, উত্তর উত্তর। মাত থাকে জের জবর আর পেশের সাথে, মাত থাকে জের জবর আর পেশের সাথে, মাত থাকে জের জবর আর, আবার মাদ অর্থ কেমন করা, আসলি অর্থ মাত থাকে কার সাথে? মাত থাকে জের জবর আর, মাত মানে টান, তাহলে টান থাকবে কার সাথে? জের জবর আর, বলেন কার কার সাথে থাকবে? পেশের সাথে। পেশের মাত থাকে কার সাথে? জের জবর আর। এবার দেখবো বাস্তবে থাকে কিনা। বলেন তো আপনারা যে জবর কয় রকমের? জবর একটা হলো এরকমের থাকবে, এই লাসা জবর মানে বাঁকা হয়ে শুয়ে থাকবে আর কি। আর একটা হলো কি, আসেন, এই এক প্রকারে বা জবর বয়াকারে। এবার আসেন খাড়া জবর দিলাম, তাহলে বা খাড়া জবর বা, সূক্ষ্মভাবে বুঝলাম, সেকেন্ড এর পরে আসেন, আগে বুঝেন আগে। তাহলে দুই জবরের মধ্যে কোনো উচ্চারণগত কোনো পার্থক্য, কথা খেয়াল রাখেন কিন্তু, বা জবর বা আর বা খাড়া জবর পার্থক্য হইলো দুটোটাই বা হবে, এই জায়গায় টান না এই জায়গায় টান, কথা বোঝেন? যেমন বা জবর বা আর বা খাড়া জবর বা, তাহলে বয়াকারে বা দুটোটাই হবে, একটা টান হবে একটা টান। তাহলে বুঝতে পারলাম এই জায়গায় টান নাই, এ জায়গায় আছে, এ জায়গায়, এ জায়গায়, এ জায়গায়, এ জায়গায়। এবার আসেন জের দুই প্রকার, দুই রকমের, বাজের বয়সিকারে বি কোনো টান নাই, আছে নাকি? এবার বা খারাজের বি, পার্থক্য হলো উচ্চারণগত কোনো পার্থক্য নাই। তাহলে এ জায়গায় টান, এ জায়গায় টান, এ জায়গায় টান, এ জায়গায় টান, তাহলে বা খারাজের আর বাজের। এবার আসেন পেশ, বা পেশ বয়রসুকারে বু, কোনো টান নাই, কোনো টান কি? সবাই এদিকে কোনো টান। এবার আসেন এই বা উল্টা পেশ বু, টান আছে কি নাই? আচ্ছা, তাহলে আমি আবার কতটা ক্লিয়ার করি। এ জায়গায় টান আছে, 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 আছে। এই তিনটা পুস্তকেরও কোনো সমস্যা আছে? কারো সমস্যা নাই কিন্তু। হ্যাঁ, আবার এ জায়গায় টান, এ জায়গায়, এ জায়গায়। এখন ব্যাপার হলো এই, এই সংকেতগুলো যে কোনো অক্ষরের উপরে নিচে গেলে কি হবে? যেমন বার উপরে গেলে বা খারা জবর বা, বার নিচে বা খারাজের বি, বা উল্টা পেশ বু, তা খারা জবর তা, তা খারাজের তি, তা খারা উল্টা, তা উল্টা পেশ তু। তাহলে অক্ষর এনি অক্ষর এনি সংকেত গেলে কি হবে? এবার আসেন এই তিনটা টান আছে, কথা বলেন, এ জায়গায়, এ জায়গায়। আপনারা কবিতায় বলছেন মাত থাকে জের জবর আর, প্রমাণ করতে হবে না, কথা বলেন না কেন? যে মাত থাকে জের জবর আর এ জায়গায়, এ জায়গায় কি, এ জায়গায় নাই। এখন প্রমাণ হবে এই জায়গায় আছে, সেটা বাড়ি করবে। এখন বলছি নাই, এখন কি বল বলবো আছে, এটা বের করবে। এবার আসেন আবার বা দিয়েই লেখি, বাখরাজের ওরে মানে মা, পাথর। বা খারাজের টান আছে কি নাই? এ জায়গায় বা লেখি, বাজের বি কোনো টান নাই। হে হবে বদি সামনে ইয়া সাকিন থাকে, কি থাকে বলেন? এবার বা ইয়াজের আর বা খারাজের উচ্চারণ একই। তাহলে দেখেন এ জায়গায় শর্ত হচ্ছে জেরের বাম পাশে কি সাকিন থাকতে হবে? ইয়া সাকিন। কথা খেয়াল করেন, এ জায়গায় অক্ষর যে কোনো একটা আসতে পারে, যেমন তা খারাজের তাইয়াজের তি, সাইয়াজের সি, বায়াজের বি, অক্ষর যে কোনো একটা আসতে। শর্ত হচ্ছে জেরের বামে কি সাকিন, তার মানে জের থাকবে ডান পাশের অক্ষরের নিচে, বাম পাশে কি সাকিন থাকবে? এই জায়গায় ইয়া সাকিন ছাড়া অন্য কোনো অক্ষর আসলে কাজ হবে। তাহলে মুখস্থ করেন, জেরের বামে ইয়া সাকিন পাঁচবার বলতে হবে। জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে ওয়াও সাকিন, জেরের বামে লাম সাকিন, জেরের বামে জিম সাকিন। তাহলে জেরের লাগে সম্পর্ক একমাত্র কার সাথে? তাহলে জেরের বামে, কথা খেয়াল করেন, জেরের বামে ইয়া সাকিন, নইলে যেটা খাড়া হয়, দুই ধরনের জের থাকলে এক আলিফ টানতে হয়, হয়তো এইরকমের নয়তো কি, বুঝতেছেন? তাহলে কয় ধরনের জের থাকলে কয় আলিফ টানতে হয়? দুই ধরনের জের থাকলে। তবে দুইটা যে কোনো এক জায়গায় আসবে না, দুইটা দুই জায়গায় আসবে, যেই আসুক টান হবে কি হবে না? কথা খেয়াল করেন, একটা থাকবে জেরের বামে কি সাকিন, একই জিনিস, আবার শুধু সরাসরি জের আসবে, তা উচ্চারণগুলো পার্থক্য আছে নাকি? তাহলে জেরের বামে কি সাকিন, জেরের বামে, নইলে যেটা কেমন হয়, নইলে যেটা খাড়া হয়, নইলে যেটা জেরের বামে, নইলে যেটা, কয় ধরনের জের থাকলে কয় আলিফ টানতে হয়? দুই ধরনের জের থাকলে। তাহলে জেরের বামে কি সাকিন, নইলে যেটা খাড়া হয়, কি হয়? এটাকে বুঝাইতেছি। তাহলে জায়গায় দুনো জেরে আছে কি নাই? এটার মধ্যেও আছে, এটার মধ্যেও কি। এবার আসেন পেশ। আমি আমি আবার বা দিয়েই লিখতেছি, বলছি অক্ষর যে কোনো একটা আসতে পারে, কোনো সমস্যা? তাহলে বা পেশ বয়সকার বু ডান আছে কি নাই? আছে। বা পেশ বা উল্টা পেশ বু ডান আছে। এবার আবার জায়গায় বা লিখি, বা পেশ বু কোনো টান নাই, কোনো কি টান? এই হবে ওদি সামনে ওয়াও সাকিন, কি সাকিন? শুধু ওয়াও না, ওয়াও সাকিন, কি সাকিন? এবার বা উল্টা পেশ বু, এবার বা ওয়াও পেশ উচ্চারণ একটা পার্থক্য আছে। তাই বলেন পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে, পেশের বামে, পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে, পেশের বামে, পেশের বামে, পেশের বামে ইয়া সাকিন, পেশের বামে ইয়া সাকিন, পেশের বামে। তাহলে বুঝতে পারলাম ওয়াও সাকিন শুধু একমাত্র কার সাথে থাকবে? পেশ। পেশের লগে থাকবে কি? ওয়াও সাকিন। তাহলে পেশের বামে ওয়াও সাকিন নইলে পেশটা উল্টা হয়। দুই ধরনের পেশ থাকলে, দুই ধরনের পেশ থাকলে এক আলিফ টানতে হয়। দুই ধরনের পেশ থাকলে পেশের বামে কি সাকিন, পেশের বামে নইলে পেশটা কয় ধরনের পেশ থাকলে কয় আলিফ টানতে হয়। এটাকে বুঝতেছি ইনশাল্লাহ। এবার জবর দিয়ে আসেন, আবার বাই লিখতেছি, বা খারা জবর টান হবে কি হবে না? এই বা খারা জবর বা, এবার আবার জায়গা বা রাখলাম, বা জবর বা, কোনো টান নাই। হে হবে বদি সামনে খালি আলিফ থাকে, কি আলিফ? খারা আলিফ না, খালি আলিফ, কিন্তু খালি আলিফ, আলিফ তো খারাই থাকে, মানে খারা বলবেন, খারা না কিন্তু, কি বলেন? খালি আলিফ। তাই বলেন জবরের বামে খালি আলিফ, জবরের বামে, জবরের বামে, জবরের বামে খালি আলিফ নইলে জবর খারা হয়, জবরের বামে খালি আলিফ নইলে জবর, দুই ধরনের জবর থাকলে এক আলিফ টানতে হয়, দুই ধরনের জবর থাকলে। আবার জেরের বামে কি সাকিন, জেরের বামে, পেশের বামে, জবরের বামে, জবরের বামে খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের। এবার আসেন মাদ অর্থ কেমন করা, মাদ অর্থ কেমন করা, আসলি অর্থ, আসলি অর্থ মাদ থাকে কার সাথে, মাদ জের জবর আর বাস্তবে কি পাওয়া গেছে? আবার মাদ থাকে কার সাথে, মাদ থাকে জের জবর আর। এবার প্রশ্ন আমি দেবো, আমি আনসার দেবো যে মাদে আসলি কারে কয় বা কাকে বলে, মাদে আসলি কাকে বলে? উত্তর জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, জবরের বামে খালি আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ, এই ছয়টি মাদকে মাদে আসলি বলা হয়। এই ছয়টি মাদকে কয় ভাই? আমরা একটা মিছিল দিই, ওরা এগারো জন, কয়জন এখানে? কয়জন? ছয়জন। এই ছয়জন মাদে আসলি, ছয়জন কি? আমরা এক কথায় বলি ডাক্তার, এমবিবিএস ডাক্তার, কেউ চক্ষু, কেউ আছে না মেডিসিন, বক্ষবিদ আছে না এরকমের, সবাই এক বাসায় কি বলি? ডাক্তার, শিক্ষক আছে না এরকম, এরা সবাই কি?
সবাই কি বলেন? এখন ছয় বাই ছয় রকমের এই আলামতগুলো মুখস্থ করতে হবে। ছয় বাই কয় রকমের? আবার জেরের বামে, পেশের বামে, জবরের বামে, খাড়া আলিফ না খালি আলিফ, জবরের বামে, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই ছয়টি মাদকে। আবার মাদ অর্থ কেমন করা, আসলি অর্থ মাদ থাকে কার সাথে। এবার মাদে আসলি কারে কয়? জেরের বামে, এটা পাঁচবার বলেন, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে। এবার পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে, পেশের বামে, পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে, জবরের বামে খালি আলিফ, জবরের বামে, জবরের বামে খালি আলিফ, জবরের বামে, জবরের বামে, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের, খারা জবর খারাজের। এই ছয়টি মাদকে মাদে আসলি বলা হয়। এই ছয়টি মাদকে, এই ছয়টি মাদকে মাদে আসলি। এবার আসেন আমি উদাহরণগুলো দেই, ইনশাআল্লাহ আপনারা আশা করি সবাই বুঝবেন আল্লাহর রহমতে। দেখেন এই জায়গায় পেশের বামে ওয়াও সাকিন আছে কি নাই? ঘটনা ঘটছে। জেরের বামে ইয়া সাকিন, ঘটনা ঘটছে। হার উপরে জবর সামনে খালি আলিফ আছে, ঘটছে। তাহলে আসেন মেইন তিনটা উদাহরণ কিন্তু কি ঠিক আছে। এবার আসেন একটা বুঝের ব্যাপার হলো যে শুধু নুন পেশ নু, নয়ের শিকারে নু, শুধু নুন পেশ, এবার নুন অ পেশ নু মানে টান মাত, শুধু নুন পেশ থাকলে কোনো টানের প্রশ্ন। এবার সামনে কি সাকিন আছে? অথবা বা অ পেশ তা অ পেশ। তাহলে আসেন মাত মানে টানা, মাত অর্থ কি? তাহলে আমারটা শোনেন, আপনি নুন অপেশ নুও বলতে পারেন অথবা নু টানতেও পারেন, টানলে অ আসে, টান টানলে মাথা আসে, মাত টানলে অক্ষর চলে যায়। এটি হলো ওয়াও ইয়া হা এই আলিফ, এই তিনটে হলো মাদের অক্ষর। ওয়াও ইয়া আলিফ বা ওয়াও আলিফ ইয়া মাদের অক্ষর। এই মাদের তিনটে অক্ষর, এটা ইংরেজি ভাওয়ালের কাজ করে। কি কাজ বলেন? ভাওয়াল কয়টা? যাক আলহামদুলিল্লাহ, এটা আমার বিষয় না। এবার আসেন মাদ আমার বিষয় আর কি। তাহলে এই ওয়াও ইয়া আলিফ তিনটা ভাওয়ালের কাজ করবে। এবার আসেন, তাহলে এবার আসেন নুন, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ। এবার হাজের, শুধু হাজের হি কোনো টান নাই। এবার হা ইয়াজের হি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ। এবার হা নিয়ে আসছে একসাথে, শুধু হা জবর হা। এবার হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, জবরের বামে খালি আলিফ। শব্দটা হবে নু হি হা। বলেন টান কয় জায়গায়? কয় আলিফ টান? এক আলিফ করে তিন আলিফ সমান ভাবে নু হি হা বলেন। এখন যদি কেউ বলেন নুহি হা, তাহলে পড়াটা হবে সহি হবে না। তাহলে এবার আসেন, তিন জায়গা টানলাম কয় কারণে? তিন কারণে। কথা বলেন, তিন কারণে। দেখেন ফান নিচে যে সামনে কি সাকিন, টান হবে কি হবে না? টানেন ফি, জেরের বামে বলেন, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ। এবার জিমের নিচে জের সামনে কি সাকিন, টান হবে কি হবে না? তা বলেন জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ। এবার দাল জের দি, টান আছে, দাল জের দি টান টান। এবার হা টানেন টানেন হা, কারণ জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, জবরের বামে খালি আলিফ। তার টান কয় জায়গায়? শুনলেন, টানলে মনে করবো অবশ্যই মাত আছে। যেমন এই জায়গায় হা টান কোনো মাত নাই, এখন সামনে আলিফ যদি আছে অবশ্যই মাতটা কি? তাহলে হা টানলে আলিফ আসে না বাদ পরে? আসে। এবার জি টানলে ইয়া আসে না বাদ পরে? আসে। এই ফি টানলে ইয়া আসে না বাদ পরে? আসে। মানে এক কথায় মাদ অর্থ কি? টানলেই অক্ষরগুলোর সাথে, আর আপনি মিলাই আনতে পারেন। তাহলে এই জায়গায় বলেন শব্দটা কি হবে? ফি।
সবাই ট্রাই চেষ্টা করেন, চেষ্টা করেন কি হবে। আমারটা শোনেন, টান কয় জায়গায় হবে? আবার শোনেন, ফি জি দিহা, দিহা। এখন ফি জি দিহা হবে, এ টান পরে কিন্তু টান নাই, টান হবে। আবার ফি জি দিহা বলেন, বলেন বলেন। আইন খারা জবর টান হবে কি হবে না? কারণ আইনের উপরে খারা জবর এক আলিফ টানতে হয়, আইনের উপরে খারা জবর অথবা আইন খারা জবর ই টান হবে কি হবে না? অথবা উল্টো পাশে টান হবে কি হবে না? একটু আসলেই ঘটনা ঘটবে। এবার বলেন আবার আ কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবেন? আইনের উপরে খারা জবর এক আলিফ। এবার বাদের বি আবি। এবার দালের উপর পেশ, সামনে কি সাকিন? টান হবে কি হবে না? টানেন দু। হে পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ, নুন জবর না, হলো কি আবি। নাই টান আছে নাকি? আবার বলেন সবাই আবি। টান কয় জায়গায়? আতে এবং আমারটা শোনেন আবিদুনা। শেষ শব্দ আজকার পড়াবো না, এটাই শেষ। বলেন হামজা জের ই, ই লাগবে, ঘটনা ঘটছে না? আবার হামজা জের ই, ই লাগবে বয়ের সাথে, ইব ইব। বায়ের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়, বায়ের উপর সাকিন থাকলে। এবার র রয়ের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, রয়ের উপর খাড়া জবর। এবার হাইয়া জের হি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ। এবার মিম জবর মা, বলেন ইব র হি, বুঝতেছেন কথা? বুঝতেছেন? আবার ইব ইব র, টান টান কয় জায়গায়? সূত্র আসছে কয়টা? তিনটা। বা সাকিনে কলকলা, রয়ে মাদে আসলি, হি খারাজের জেরের বামে মাদে। এরকমের ইনশাআল্লাহ এক একটা শব্দের মধ্যে সাতটা আটটা মানে সূত্র আসবে, আপনাকে সব পড়তে হবে এবং বলতে হবে ইনশা। তাহলে এক থেকে চারটা মাত্রা কত বড় হয়েছে? চার। এক থেকে চারটা মাত্রা আলোচনা করছি, এই চারটা সবাই বুঝতেছেন ইনশাআল্লাহ? আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা কামিয়াব হবেন যদি একটু ধৈর্য ধারণ করেন।
ইনশাআল্লাহ।